লাল কি জয় হো। রাধে রাধে। রাত্রেবেলা ভক্তদের পরিক্রমার ভিড় দেখুন। আজকে পবিত্র উত্থান একাদশী, যারা 1 তারিখে পালন করছেন তাদের জন্য আজকে দর্শন। এখন তো লাগাতার যে ভিড় হবে বৃন্দাবনে, ভয়ানক ভিড়। রাধে রাধে। সবাইকে উত্থান একাদশীর ব্রতের অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি সবাইকে। বৃন্দাবন আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকে পবিত্র উত্থান একাদশী, অর্থাৎ ভগবান কৃষ্ণ নারায়ণ স্বয়ং একাদশী থেকে শয়ন করেছেন। 4 মাস, 3 মাস চাতুর্মাসের ব্রত হয়, আর 1 মাস হলো দামোদর ব্রত, মিলিয়ে 4 মাসের ব্রত হয়। আর 4 মাস পরেই ভগবান উত্থান একাদশী থেকে উঠবেন, আর উঠে তুলসী শালিগ্রামে বিবাহ হবে। তো আজকে যারা 1 তারিখে একাদশী ব্রত পালন করছেন তাদের জন্য এ দর্শন।
এখন তো লাগাতার যে ভিড় হবে বৃন্দাবনে, ভয়ানক ভিড়।
2 তারিখে ব্রত যারা করবেন তাদের জন্য আরও স্পেশাল ভিডিও আসবে। ভিডিওটা হয়তো আগের কালেকশন, বৃন্দাবন ধাম আপনারা দর্শন করছেন। আর পুরো তিথির দিন যে ভিডিওটা থাকবে, কমসে কম 15-20 লক্ষ লোক পরিক্রমা করবে কালকে। মানে অবস্থা মানে খুবই ভয়াবহ হয়ে যাবে। তো আজকে পবিত্র উত্থান একাদশীর দিন যারা 1 তারিখে পালন করছে তাদের জন্য এই দর্শন। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বৃন্দাবনে লাগাতার এখন ভয়ানক ভিড় চলছে, অলরেডি একটা রাস্তা বন্ধ করে দিয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রাত্রেবেলা আমি আবার বেরোবো, রাত্রেবেলা একটা চক্কর লাগাবো। রাত্রেবেলা কি হচ্ছে, পরিক্রমা হচ্ছে কিনা সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। অ্যাকচুয়ালি আমাদের সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত, কিন্তু একাদশীর নিষ্ঠা বৈষ্ণব সমাজে যে একাদশীগুলো রয়েছে ওই একাদশীগুলো আমাদের সকলের ফলো করা উচিত। বিদ্যা একাদশী ব্রত পালন করতে নেই, কিন্তু আজকে যারা ব্রত পালন করছেন, আমি একজনের মহারাজের মুখে শুনেছি এই একাদশী বিদ্যা নেই, বিদ্যা একাদশী পড়েনি। দ্বাদশী যুক্ত যে বিদ্যা একাদশী হয়, দশমী যুক্ত, সেগুলো হলো বিদ্যা। তো একাদশী যুক্ত বিদ্যা নেই বললো, তাহলে আপনারা যারা পালন করছেন তাদের তো কোনো কথাই নেই, কোনো অসুবিধা নেই, আপনারা পালন করেছেন, ভালো করেছেন।
অযোধ্যাতে কালকে ব্রত হচ্ছে, কিন্তু বৃন্দাবনে আমাদের বৈষ্ণব সমাজে, গৌড়ীয় বৈষ্ণব সমাজের 2 তারিখে ব্রত হচ্ছে। তো তাতে কোনো কনফিউজ করে লাভ নেই, যারা করে নিয়েছেন করে নিয়েছেন, আর যারা আগে থেকে পরিক্রমা মানে প্ল্যানিং করছেন ব্রত করবেন, তারা নিয়ম নিষ্ঠা মেনে দেখে করবেন। তো দেখতে পাচ্ছেন বৃন্দাবন ধামে পরিক্রমাতে ভিড়, রাস্তাঘাটে ভিড়। এটা বিকেলবেলার দর্শন, সকালবেলা সেবায় ব্যস্ত থাকি, এই জন্য বিকেলবেলাটাই বেরোই। তো আপনারা আকাশ বৃন্দাবন ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের বিরাট বড় বৈষ্ণব সভার আয়োজন হচ্ছে দ্বাদশীতে, প্রায় 500 লোকের বৈষ্ণব সভা। আপনারা চাইলে সে সবাই ভাগ নিতে পারেন। আর একাদশী আমরা কেন করি? একাদশী আমাদের সকলের করা উচিত। একাদশী ব্রত করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করিও। মাধব তিথি ভক্তি জননী, নিয়ম নিষ্ঠা মেনে ব্রত পালন করতে হয়, তাহলে আমরা কৃষ্ণের চরণে পৌঁছাতে পারবো, ভক্তি আমাদের হবে এবং আমরা পাপ থেকে মুক্তি পাবো। আর আজকের বিশেষ দর্শন এটাই, তুলসী শালিগ্রামের বিবাহ হবে। ভগবান যখন নিদ্রা থেকে উঠবেন, স্বয়ং একাদশী থেকে উঠবেন, উত্থান একাদশীর দিকে, তখন ভগবান তুলসী শালিগ্রামের বিবাহ হবে। কালকে সে ভিডিও আপনারা পাবেন, তুলসী শালিগ্রামের বিবাহ ভিডিও। এটা আপনারা হয়তো 3 তারিখ পাবেন, 4 তারিখ পাবেন, কোনো ঠিক নেই। ভালো থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখুন।
चलिए आप।
রাধে রাধে। আজকে পবিত্র উত্থান একাদশী, যারা 1 তারিখে পালন করছেন তাদের জন্য আজকে দর্শন। তো বৃন্দাবনে ভয়ানক ভিড় চলছে, আর 2 তারিখের দর্শন আপনারা পাবেন। যারা 2 তারিখ ব্রত করছেন 2 তারিখ দর্শনও পাবেন। আজকে 1 তারিখের দর্শন আপনারা করে নিন। মন্দিরের বিশেষ মন্দির দর্শন করাবো আজকে পবিত্র উত্থান একাদশী। একাদশী তো শনিবারই পড়ছে, কিন্তু দ্বাদশী ব্রত হচ্ছে আপনার। দেখুন, এখন বিকেল 5:30 বাজে এই ভিড়। আমরা তো সারা বছর দিনের বেলা দর্শন করি, তো আজকে রাত্রিবেলা দর্শন করুন। পরিক্রমা মার্গে কি অবস্থা দেখুন। রাত্রেবেলা ভক্তদের পরিক্রমার ভিড় দেখুন। দামোদর মাস শেষের দিকে, কালকে যুগল পরিক্রমা ছিল, আজকে কালকে রাত্রেও তিথি ছিল, তো আজকে সারাদিন ধরে পরিক্রমার ভিড় লেগে আছে। তো আমি এখন রয়েছি সুদামা কুটি। সুদামা কুটি থেকে বেরিয়ে এদিকে আপনার শ্মশান ঘাট, আমাদের যেখানে শ্মশান রয়েছে বৃন্দাবনে, এদিকে এখন আমি যাচ্ছি কৃষিঘাটের দিকে। তো দেখতে পাচ্ছেন এখন প্রায় 6টা উপরে বেজে গেছে। আমার এখানে 15 মিনিট লেট আছে, এটা ঘড়ির টাইমটা, আপনারা সেটা ভাববেন না আবার। এই যে এখানে শ্মশান, এখানে সবকিছু ফ্রিতেই, আপনি কেউ যদি প্রাপ্তি হয় ফ্রিতে সবকিছু পেয়ে যাবে আর কি। তো খুব সুন্দর বানিয়েছে। একদিন শ্মশান আপনাদের দেখাবো যে বৃন্দাবনে আমাদের শ্মশান কেমন হয়। যদি আপনারা দেখতে চান আর কি বৃন্দাবনের শ্মশান, তাহলে নিচে কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি দেখাবো। যদি আপনারা কমেন্টে জানান, কারো যদি ইন্টারেস্ট থাকে জানান। তো দেখতে পাচ্ছেন আমাদের পরিক্রমা মার্গ পুরো আলোকিত করে দিয়েছে আমাদের যোগী সরকার। দেখতে পাচ্ছেন চারিদিকে লাইট আর লাইট। আর এই পরিক্রমায় আমি শুনেছি 20 বছর আগে, 30 বছর আগে এখানে নাকি লোক সন্ধ্যাবেলা, সন্ধ্যা 6টার পরে আর কেউ পরিক্রমা করতো না। যা করতো দিনের বেলা পরিক্রমা শেষ করতো, রাত্রেবেলা কখনো হতো না। আর এখন যা পরিস্থিতি, রাত সারা রাত মানুষ পরিক্রমা করে, সারা রাত ঘুরো ফিরো, আনন্দ করো, মজ করো, ভজন করো, কেউ বলনেওয়ালা কই নেই। আর এখন সেভাবে মানুষ আসছে, দেখতে পাচ্ছেন পরিক্রমার ভিড় দেখতে পাচ্ছেন। আজকে পবিত্র উত্থান একাদশীর বিশেষ দর্শন, আপনারা যারা 1 তারিখ ব্রত পালন করছেন তাদের জন্য সেই দর্শন। 2 তারিখের স্পেশাল দর্শন তো থাকবেই। কালকে ভয়ানক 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 ভিড় হবে, ভয়ানক, সব থেকে বড়, কমসে কম 15 থেকে 20 লক্ষ লোক গত বছর হয়েছিল, এবার কত হয় তার অধিক হতে পারে। এখন ঘড়িতে বাজে 6টা 12, সন্ধ্যা 6টা 12 বাজে। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের বৃন্দাবন ধামে এখন কেশিঘাটে ভক্তদের ভিড়। কালকে কি হবে আমি জানি না, এখন মাথা খারাপ, ভয়ানক ভিড় হবে। পরিক্রমার রাস্তা অলরেডি বন্ধ করে দিয়েছে, আপনারা দেখতে পেয়েছিলেন। জয় হো যমুনা মহারানী কি জয়। রাত এখন 11:30 বাজে, এখনো ভক্তদের পরিক্রমা শুরু হয়ে গেছে। রাত 11:30 বাজে।
नीचे तो चलने, नीचे तो चलने
লাল কি জয় হো। রাধে রাধে। এখন রাত 11টা বাজে, বুঝতে পারলেন? আপনাদেরকে একটি স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করছি। দেখুন চাঁদ এখন। রাধে রাধে। এখন রাত 11টা বাজে, আমি যমুনার কিনারে দাঁড়িয়ে আছি। তো একাদশীর বিশেষ দর্শন আপনারা করেছেন, আর যারা 2 তারিখ করছেন ব্রত তাদের জন্য আরও স্পেশাল ভিডিও রয়েছে। কালকে 15-20 লক্ষ লোক বৃন্দাবনে হবে। পরিক্রমার রাস্তা অলরেডি এদিক দিয়ে বন্ধ করে দিয়েছে, দেখুন চিরঘাটের দিকে, এদিকে টোটালি বন্ধ, কেননা আগে পাতলা রাস্তা রয়েছে, রিস্ক হতে পারে, অনেক ভক্তদের ভিড় হবে এই জন্য। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আমাদের দ্বাদশীতে আমাদের বিরাট বড় বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে, প্রায় 500 লোকের বৈষ্ণব সেবা আর 56 ভোগ না, সরি, 64 মহন্তের ভোগ, 64 মহন্তের ভোগ হবে। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান দামোদর মাসের এন্ড উপলক্ষে, তা আমার সঙ্গে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নামগোত্র অবশ্যই পাঠিয়ে দেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। আর আপনার মনসজনম সার্থক করেন। যার যেরকম সাধ্য আছে, 500 লোকের বৈষ্ণব সেবা হবে, আপনার যেরকম সাধ্য আছে এই নাম্বারে আপনারা সেবা করতে পারেন। আর নামগোত্র পাঠিয়ে দেবেন এই নাম্বারে। তো ভালো থাকুন সবাই। আমি আর বেশি বড় করছি না আজকের ভিডিওটা। প্রায় এখন 11টা 11:30 বাজে, কটা বাজে ঘুমাবো, কালকে অনেক সেবা রয়েছে। তো সবাইকে গুড নাইট, কৃষ্ণময় শুভ সকাল। কৃষ্ণময় শুভ সকাল বলছি, শুভ সকালে আপনারা ভিডিও দেখবেন। রাধে রাধে, জয় হো যমুনা মহারানী কি জয়।
এদিকে ভক্তদের ভিড়টা হবে। দারুণ ভিডিও আসছে কালকে।